তোর কি হয়েছে চক্কু এই অবস্থা কেন বেগুনের চপ খেয়ে আমার শরীর কঙ্কাল হয়ে গেছে আমারে বাঁচান বড় ভাই আমার ভাইরে বেগুনের চপ দিছিল কেডা ওই জঙ্গল থেকে এক বুড়ি আইসা সবাইরে বেগুনের চপ দিছে বেগুন বুড়ি তোর কলিজা আমি টাইনা ছিঁড়া ফেলমু আমি তোর গর্দানের খজে আসতাছি খারা কuttu শায় আমারে বেগুন বুড়ির জঙ্গল নিয়া চল এই তো বেগুন বুড়ির জঙ্গল বেগুন বুড়ি বাঁদর বাপে তরে ডাকে সাহস থাকলে সামনে আয় কে রে তুই মরার শখ যাচ্ছে না কি আমার জঙ্গলে এসে এত তেজ দেখাস আমার বেগুন বাহিনী ওরে কাঁচা চাবায় আখা তরে পচা বেগুন দিয়ে আমারে ডর দেখাস আমার শক্তিশালী ম্যাজিক